জীবনসঙ্গী ডক্টর ইউনুস স্যারের মতো হওয়া উচিত। উনি এক সাক্ষাৎকারে বলেছিলেন তার বউ তাকে ছাড়া কাউকে চেনে না, সবাইকে ভুলে গেছে কিন্তু তাকে ভুলে নাই। তার সব কিছু ডক্টর ইউনুস স্যার করে দেয়, খাওয়া থেকে শুরু করে দেখাশোনা সব কিছু। কারণ তার বউ অচল প্রায়, তবু তিনি বলেছেন সে আমার কাছে এখনও বাচ্চা, এখনও অভিমান করে, আমাকে ছাড়া কিছু খায় না, ঘুমায় না, আমাকে না পেলে কিছু করতে চায় না, আমার কাছে সে এখনও আগের মতোই কিশোরী। তিনি আরও বলেন, আমি তাকে ছাড়া থাকতে পারি না, তাকে রেখে দূরে যেতে পারি না, সে আমাকে ছাড়া থাকতে পারে না, সে আমার কাছে অনেক কিছু। আসলে এরকম জীবনসঙ্গী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আসলে আমার জীবনসঙ্গীও কিন্তু আমি ঠিক এরকমই কিছুটা পেয়েছি। সে আমাকে আগলে রাখতে পছন্দ করে, আমার অল্প একটু কিছু হলেই সে হতাশ হয়ে যায়। আসলে ভাগ্য করে আমি একজনকে পেয়েছি। যাই হোক, এখানে আমি প্রশংসা করার জন্য আসিনি, আসলে আমার জিনিসগুলো ভালো লেগেছে তার ভিডিওটা দেখে, তাই আপনাদের কাছে কিছুটা শেয়ার করলাম। আজকে কিন্তু আমাদের বাসার উপরে এক ভাবি থাকে, ওর কলিগের বউ, উনি সহ এবং আমরা সহ আজকে হচ্ছে পটিয়ার সেই পাহাড়ে আবারও গিয়েছিলাম, হাইদগা পাহাড়। এই পাহাড়ের ভিডিও আমি আমি আরও একবার দুই দিয়েছিলাম। তারপরও আমরা এখানে মাঝে মধ্যে যাই, কারণ এখানে বসে থাকতে খুব ভালো লাগে। যেদিন করে খারাপ লাগে সেদিন করে আমরা চলে আসি। ভাই অবশ্য মোটরসাইকেলে করে এসেছে, ভাবি আর আমার হাজব্যান্ড সহ, আর ভাবি আর আমি রিক্সায় করে এসেছি। এখানে আসার পর পরে একটা জিনিস দেখলাম কি, যে আমরা হচ্ছে বৃষ্টি পাচ্ছিলাম আর কি, পাহাড়ের চারপাশ ঘিরে, এই সাইডে আবার বৃষ্টি ছিল না। তারপরে যেহেতু পাহাড়ের ওখানে বৃষ্টি হলে পাহাড়ে হেঁটে বেড়ানো সম্ভব হয় না, তাই আমরা ওখানে একটা মাজার ছিল, সেই মাজারে হচ্ছে দেখার জন্য ঢুকেছিলাম। যদিও বা আমরা মাজারে বিশ্বাসী না, কিন্তু ভাই আর ভাবি নাকি কখনো ঢোকেনি, তাই আমরা বললাম যে চলেন শুধু একটু দেখে আসি। মাজারটা কিন্তু এখানে মোটামুটি, এখানে একটা মাদ্রাসাও আছে, এই যে এগুলোকে বলে মাদ্রাসা। এখানে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে। আসলে মাজারের ব্যাপারগুলো একটু অন্যরকম, যারা বিশ্বাসী তারা বিশ্বাস করুক, আমরা যেহেতু বিশ্বাস করি না তা আমরা হচ্ছে এখানে বেশিক্ষণ দাঁড়াইও নি। এখান থেকে বের হয়ে ভাই বললো এখন তাহলে আপনারা কি করবেন? তা ভাবি বলছে আর একটা নাকি মাজার আছে, ওখানে আমরা যাইনি, ওখানে আমরা যাব। তা এখানে হচ্ছে এই মাজারটাকে পুরো দেখা শেষ করব, তারপরে ওখানের উদ্দেশ্যে রওনা হব। এখানে কিন্তু নামাজের ব্যবস্থা মহিলা এবং পুরুষ উভয়েরই আছে, এখানে যে যার মতো নামাজ পড়তে পারবে। তারপরে আমরা মাঝখানে বের হয়ে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো নেওয়া হয়নি। এখানে আমরা পটিয়ার যে বিখ্যাত মাজার আমির ভান্ডার, সেখানে চলে এসেছি। এসেই প্রথমেই এখানে মাজারে হচ্ছে কিছুটা হচ্ছে ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তারপর ওখানে বের হয়ে আর বাকিগুলোতে যাব। এদের এখানে যত বংশধর আছে, যাদের এখানে কবর হবে সবাইগুলোকেই মাজার হিসেবে তৈরি করা হয় এবং একটা করে মাজারে আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, তারা এইভাবে লিখে রেখেছে। আর তাদের বাড়িঘরও কিন্তু এখানে আছে। তার বাড়িঘরগুলো দেখলে কিন্তু মাথায় নষ্ট। এর আগের ভিডিওতে আমি পুরোপুরি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম।
তাদের বাড়িঘরগুলো পুরো রাজপ্রাসাদের মতো। সবগুলোতেই দেখুন প্রতিটাতেই একটা করে কবর আছে এবং সুন্দর করে গুছিয়ে রেখেছে। অনেকে এখানে দোয়া খায়ের করছে। আমরা শুধু দেখছিলাম আর বের হয়ে যাচ্ছিলাম, আর আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু পেরেছি ভিডিও করে নিয়েছি। যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা ফুচকা খেতে যাব, কারণ পিচ্চি ফুচকা খাওয়ার জন্য খুব জেদ ধরেছিল। পাহাড়ের কাছে ফুচকার দোকান ছিল, কিন্তু ওখানে আমাদের তেমন ভালো লাগেনি, তাই ওখানে খাইনি। পিচ্চি দেখুন কত খুশি। ফুচকা খেয়েই কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই।